নমস্কার, এই যে আজকে নিয়ে এসেছি কাতল মাছ। এই কাতল মাছের আজকে হবে কালিয়া। তো আসুন দেখতে থাকুন আর কীভাবে বানাই। তো প্রথমে মাছটা কেটে নেব, কারণ মাছটার মধ্যে অনেক পিচ্ছিল ভাব আছে, এরকম অবস্থায় কাটা যাবে না। তো আমরা প্রথমে এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলোর মধ্যে বর্ষার দিনের মাছ তো খুব পিচ্ছিল ভাবটা বেশি থাকে। ভালো করে ছাড়িয়ে নেবো এবার। ছিটবে গো,
বাপরে।
বুঝছো? চামচ নিয়ে আসতে লাগবে, এটাতে উঠবে উঠবে। এত ইয়ে পিচ্ছিল এত।
হ্যাঁ, জোর লাগাও, জোর লাগাও, বাস।
এই যে মাছ মাথাটা কেটে নিয়েছি, এখান থেকে একটা পিস বেরোবে সুন্দর, তাই না? ডিম হয়নি গো, ভাবছিলাম ডিম হয়েছে বলে।
না, মাছটা ডিম হয়নি।
আচ্ছা, ডিম হয়নি, সুন্দর হয়েছে। দেখো, ঠিক আছে। যে মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। এটা না, এটা বড় আছে, সুবিধা হবে। এই যে মাছ ধোয়া হয়ে গেছে, এবার চলে যাবো রান্নার জায়গায়। আর আমরা এই কটা মাছ নিয়ে নিয়েছি, আর বাকিটা রেখে দেবো। এই যে রান্না করবো আর এটা রেখে দেবো। তো চলুন রান্না করে গিয়ে দেখা হবে আবার। মাছ নিয়ে চলে এসেছি। এবার মাছগুলো নুন হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তারপর তেলে ভাজবো। এই যে লবণ দিয়ে দিলাম। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য।
এক এক করে মাছগুলো ভেজে নেবো এবার। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মশলাগুলো বেটে নেব। প্রথমে পেঁয়াজ বেটে নিই। নিচের পিঠটা হয়ে গেছে, এবার উল্টে নেবো মাছগুলো। পেঁয়াজ বাটা হয়ে গেছে। আজ সব বাটা মশলা ব্যবহার করব। এবার আদা বেটে নেব। সে গাছের কাঁচা লঙ্কা ছিঁড়ে নেবো এবার। কত সুন্দর লঙ্কা ধরেছে দেখুন, দেখাও গাছ থেকে দেখাও, দূর থেকে কি লঙ্কা বোঝা যায়? কত সুন্দর লঙ্কা ধরেছে। ছিঁড়ে নেবো এবার লঙ্কাগুলো। এই লঙ্কা মনে হয় ঝাল না? ঝাল না? লঙ্কা তুলে নিয়েছি, গাছের কাঁচা লঙ্কা, টাটকা একদম ফ্রেশ লঙ্কা। এই সবগুলো মাছ ভেজে নিয়েছি, এবার মশলাগুলো কষিয়ে নেব। মাছ ভাজার তেলের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর দুটো এলাচ। দিলাম জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, টমেটো বাটা। পরে লাগলে দিব না, একটু অল্প দিই। এই লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম টক দই।
কালারটা শেষ।
ভালো করে কষিয়ে নিতে হবে। যে মশলা কষানো হয়ে গেছে, যে দেখুন চারিদিকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিব। মশলার জল ছিল, মশলার জলটা দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনি দিয়ে ঢেকে দেবো, কারণ এই যে মশলার যে গন্ধটা আছে, ঢেকে দিলে সেই গন্ধটা চলে যাবে না, গন্ধটা ভেতরেই থাকবে সুন্দর।
এই যে জল পড়ছে,
এই যে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো।
এবার একটু ঢেকে দিই, ঢেকে দিলাম একটু। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, দেখুন। গ্রেভিটা কি সুন্দর, পিসগুলো একদম। এইভাবে আপনার বাড়িতে বানিয়ে খাবেন, রান্না করে খাবেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।